শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন আদর্শ বিদ্যানিকেতন English Medium School, College Road, Hailakandi. যোগাযোগ করুন এই নম্বরে nine three six five four two zero double four zero. ধন্যবাদ। এই মুহূর্তের একটি big breaking news একমাত্র বরাক টেনের পর্দায়। উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের গণিতের প্রশ্নপত্র ফাঁস হওয়াকে কেন্দ্র করে হাইলাকান্দি পুলিশের অভিযান। হাইলাকান্দি শহরের উকিলপট্টিতে অবস্থিত হাইলাকান্দি science senior secondary স্কুলের অধ্যক্ষ আব্দুল হাসান বরভুইয়ার সন্ধানে পুলিশের এই অভিযান। এই senior secondary school থেকেও প্রশ্নপত্রের প্যাকেট খোলা অবস্থায় উদ্ধার করা হয়েছিল। উল্লেখ্য, রাজ্যের পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের গণিতের প্রশ্নপত্রের প্যাকেট খোলা অবস্থায় পাওয়া গিয়েছিল। হাইলাকান্দির উচ্চতর মাধ্যমিক প্রথম বর্ষের পরীক্ষার nodal officer doctor Ratan Kumar এ বিষয়ে হাইলাকান্দি থানায় মামলা দায়ের করেছেন। News desk report, Barak Ten.